কমরেড সভাপতি মণ্ডলী, উপস্থিত সংগ্রামী মা বোনের বন্ধুগণ, দীর্ঘক্ষণ সময় ধরে সংযুক্ত কৃষক মোর্চার নেতৃত্ব, ট্রেড ইউনিয়নের নেতৃত্বর বক্তব্য আপনারা শুনেছেন। আমি বেশি সময় নেব না, সভাপতির ভাষণে সংক্ষিপ্ত দু একটা কথা আমার বক্তব্য শেষ করতে চাইছি। এই যে কর্মসূচিটা আমরা নিয়েছি, আপনারা যারা আজকের চেতাবনী দেওয়ার জন্য দীর্ঘ পথ অতিক্রম করে এখানে সমবেত হয়েছেন, এই কর্মসূচি সারা ভারতবর্ষের কর্মসূচি, তারই কর্মসূচির অংশ হিসেবে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর অথবা সমাজের অংশ মানুষের স্বার্থ রক্ষা করবার জন্যে গোটা দেশব্যাপী আন্দোলনটাকে সংগঠিত করার চেষ্টা। কারণ মোদি, আপনারা শুনেছেন, মোদি কথা রাখেনি। অর্থাৎ মোদি কথা দিয়েও একটা দেশের প্রধানমন্ত্রী তিনি কথাটা খেলাপ করেছেন। অর্থাৎ তিনি চান না কৃষকরা মঙ্গল হোক, দেশে অন্তত তাদের ন্যূনতম তাদের ফসলের দাম পাক, শ্রমিকরা তারা তাদের মজুরিটা ঠিকভাবে পাক এবং উদ্বৃত্ত মজুরি যাতে তারা পেতে পারে তার জন্য আইন করে যে বিষয়গুলো, তিনি এইগুলি কিছুই মানছেন না। অর্থাৎ তাহলে মোদী সরকারটা মানুষের পক্ষে না, জনগণের বিরুদ্ধে কাজ করার জন্য মোদী সরকার ক্ষমতায় বসে আছে, এর জন্য সে আছে। কিন্তু কার স্বার্থ রক্ষা করছেন? স্বার্থ রক্ষা হচ্ছে রিলায়েন্স আম্বানির মতো কোম্পানি, শিল্পপতি, পুঁজিপতি, এদের স্বার্থ রক্ষা করবার জন্য ঢালাওভাবে এদেরকে নানাভাবে ছাড় দিয়ে যাচ্ছে, টাকা পয়সা রোজগারের পথটা তৈরি করে দিচ্ছে। আর আমাদের দেশের যারা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে রোজগার করছেন, এর জন্য কিছু তিনি গুরুত্ব মনে করছেন না জায়গায়। এই মোদী সরকারের বড় আন্দোলন ছাড়া এদেরকে টনক নড়ানো যাবে না। এর জন্যই সারা দেশে সংযুক্ত কিষাণ মোর্চা, ট্রেড ইউনিয়ন সংস্থাগুলো ঐক্যবদ্ধ হয়ে, যেটা আমার আগে বক্তব্য শোনা যায়, ঐক্যবদ্ধ আজকে এই সরকার বিরুদ্ধে যদি কোনো পরিবর্তন না করে, উদ্যোগ না গ্রহণ করে, মানুষের পাশে দাঁড়াবার জন্য কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে, তাহলে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা ছাড়া কোনো পথ থাকবে না। এই চেতাবনীটাই দিচ্ছে আজকে। আমরাও চাই মোদি দেশের জিনিসপত্র দাম কমাবে না, এটা আজকে পরিষ্কার হয়ে গেল। আর আমাদের রাজ্যতে তো আমরা দেখতেই পাচ্ছি, ঘুম থেকে তারা মোদির বন্দনা করছে। সময়টা কোথায় এই রাজ্যের মানুষকে সেবা করার, মানুষের কথা বলার, রেগায় জোরে কাজ করে দুবেলা খাওয়ার কথা যারা পরিশ্রম করছেন অথবা এই রুজি রোজগার করার কথা ভাবছেন, এদের কথা ভাববার তারা সময় নেই। সারাদিন মোদি, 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 মোদি। আর আমার এখানে শ্রমজীবীরা কাজ হারাচ্ছেন, বেকার যুবকরা কাজ পাচ্ছেন না, বাইরে থেকে বেকারদের এনে চাকরি দিচ্ছেন। আপনার ঘরের ছেলে মেয়েরা, যারা ছেলে মেয়েদের তাদের অভিভাবকরা অনেক কষ্ট করে যোগ্যতা অর্জন করিয়েছিলেন, এদের কিন্তু তাদের ভাগ্যে কোনো চাকরি হচ্ছে না। এই হলো আজকে দেশের কেন্দ্র মোদী সরকার আর আমাদের মোদীর নেতৃত্বে চলা রাজ্য সরকার, এই চেহারা নিয়ে তারা দেশটাকে পরিচালনা করার চেষ্টা করছেন। আমরা সবাই বিপদগ্রস্ত। এই জায়গায় দাঁড়িয়ে আজকে সামনের লড়াইটাকে জোরদার করার প্রশ্ন আছে। লড়াই ছাড়া আমরা বেঁচে থাকবো না। এই জন্য স্লোগান উঠছে, লড়াই করে বাঁচতে হবে, বিনা লড়াইয়ে আমরা কেউ মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। আমরা দুবেলা খাবার আমাদের পাবো না, মজুরি ঠিক মতো সুনিশ্চিতভাবে পাবো না। যে দাবিটা আমরা তুলেছি, এইগুলো পাওয়া যায় না। কাজেই সামনের লড়াইকে আরো মজবুত করার জন্য সব অংশের মানুষকে এই আন্দোলনের পাশে এগিয়ে আসতে হবে। এই আহ্বান তো রেখে আমি আপনার সবাইকে সংগ্রাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ হয়ে সবাইকে নমস্কার, ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, শ্রমিক কৃষক ঐক্য জিন্দাবাদ। আজকে সবাই এখানে শেষ হল।